আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে গত 10 তারিখ, সেটি ছিল বৃহস্পতিবার। তো সেই হিসাবে রেজাল্ট প্রকাশিত হওয়ার তারিখ কোনটা হতে পারে এই বিষয়ে আজকে ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখবেন যে কবে রেজাল্ট পাবলিশ হবে সেই বিষয় সম্পর্কে আপনি স্পেশাল কিছু তথ্য জানতে পারবেন এবং কবে রেজাল্ট হবে সেই বিষয়টাও কিন্তু জানতে পারবেন। তো NTRCA এর নীতিমালা যেটি বলা হয়েছে যে আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার 10 দিনের মধ্যে রেজাল্ট দেওয়ার কথা রয়েছে, নীতিমালায় এমনটি লেখা আছে। তো সেখানে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে যে আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে গত 10 তারিখে। 10 তারিখ ছিল যেহেতু বৃহস্পতিবার, তো NTRCA যে হিসাবটা করে থাকে সেটি হচ্ছে সরকারি ছুটির দিনগুলোকে তারা কর্মদিবস হিসেবে কিন্তু ধরে না। তাহলে আপনাকে কি হিসাবে ধরতে হবে যে সরকারের ছুটির দিনগুলোকে কর্মদিবস বাদ দিয়ে আপনাকে হিসাব করতে হবে। তাহলে আমরা দেখেছি যে যেহেতু বুধবার বৃহস্পতিবারে আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে, তাহলে শুক্রবার শনিবার আমাদেরকে বাদ দিতে হবে, 11 তারিখ এবং 12 তারিখ, এই দুই দিন বাদ দিতে হবে। তাহলে 13 তারিখ থেকে যদি আমরা দিন গণনা শুরু করি, তাহলে পরবর্তী বৃহস্পতিবার পর্যন্ত যেটি আসছে সেটি হচ্ছে 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ পর্যন্ত আমাদের কর্মদিবস হিসেবে গণনা করা হয়েছে। এরপরে কিন্তু আবার 18 এবং 19 তারিখ শুক্র ও শনিবার এই দুই দিনই কিন্তু আবার ছুটি পড়েছে। তাহলে এই দুই দিন কিন্তু কর্মদিবস থেকে কর্মদিবসের মধ্যে পড়বে না। তাহলে এই দুই দিন অলরেডি বাদ চলে গেল। তাহলে 10 দিনের মধ্যে আমাদের কিন্তু 5 দিন গিয়েছে, আরও 5 দিন হাতে রয়েছে। তো এই সপ্তাহের মধ্যেও যেহেতু সরকারি কোনো ছুটি নেই, সুতরাং আজকে রবিবার 20 তারিখ, তো 20 তারিখ থেকে আরও আজকে সহ আরও হচ্ছে আপনার 5 দিন রয়েছে। তাহলে 20, 21, 22, 23, 24, 24 তারিখ পর্যন্ত কিন্তু রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি একটু ক্যালেন্ডারে দেখি, আজকে 20 তারিখ, থার্সডে আসতে কিন্তু 24 তারিখ পর্যন্ত সময় আছে। তো 24 তারিখের মধ্যে রেজাল্ট পাবলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা 24 তারিখ না হলেও আপনার পরবর্তী যে রবিবার রয়েছে, পরবর্তী রবিবার পড়ছে আপনার হচ্ছে 27 তারিখ। তো 27 তারিখেও কিন্তু রেজাল্ট পাবলিশ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। সো আশা করা যাচ্ছে যে এই সপ্তাহের মধ্যে যে কোনো দিন রেজাল্ট পাবলিশ হতে পারে। যেহেতু এই সমস্ত বিষয় কিন্তু NTRCA এর হাতে, তারা যদি মনে করে যে না আমি আজকে রেজাল্ট প্রকাশ করব, তাহলে কিন্তু তারা আজকে রেজাল্ট প্রকাশ করতে পারে। অথবা তারা যদি মনে করে যে না আমরা কয়েকদিন পর রেজাল্ট প্রকাশ করব বা আমাদের যে ডেট দেওয়া আছে সেই ডেট অনুযায়ী একদম লাস্ট দিনে রেজাল্ট প্রকাশ করব, তাহলে কিন্তু তারা একদম সেই 24 বা 27 তারিখ রেজাল্ট প্রকাশ করবে। সো সকল কিছু নির্ভর করতেছে NTRCA এর উপরে। আশা করি এটা নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না, বা কখন রেজাল্ট প্রকাশিত হবে এই বিষয় নিয়ে আপনাদের কোনো প্রবলেম থাকবে না। সো ধন্যবাদ সবাইকে, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।